নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। শীতের মরশুমে বাঙালির কিন্তু কড়াইশুঁটির কচুরি খুবই পছন্দের একটা রেসিপি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে কড়াইশুঁটির কচুরির পরিবর্তে শেয়ার করছি কড়াইশুঁটির লুচি। কড়াইশুঁটির কচুরি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু কড়াইশুঁটির লুচি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুবই সুস্বাদু একটা রেসিপি, গরম গরম আলুর দমের সাথে এই রেসিপিটা কিন্তু জমে যাবে। কড়াইশুঁটির লুচি আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এরকম একটা দারুণ রেসিপি তৈরি হয়ে যায় খুবই অল্প সময়ের মধ্যে। তাহলে চলুন আজকের এই দুর্দান্ত একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি আপনারা বানান তাহলে লুচিগুলো কিন্তু প্রচণ্ড নরম হবে। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এখানে এই রেসিপিটা বানানোর জন্য এক বাটি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি একদম অল্প পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর এখানে এর একটা আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নিয়ে চলে এসেছি, একটা থকথকে পেস্ট তৈরি হয়ে গেছে। এবার অপরদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ আটা। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন কিংবা শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার ভালো করে এটাকে একটু ময়ম দিয়ে নেব। ময়ম দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মটরশুঁটি দিয়ে, সেটা কিন্তু দিয়ে ডোটাকে তৈরি করে নেব। জল যদি না লাগে তাহলে কিন্তু জলের ব্যবহার করব না, কারণ মটরশুঁটির যে পেস্টটা রয়েছে সেটা দিয়েই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। আলাদাভাবে কিন্তু জল লাগবে না। আমার লাগেনি, তবে আপনাদের যদি লেগে থাকে তাহলে কিন্তু আপনারা দিতে পারেন, অল্প একটু জল ব্যবহার করতেই পারেন। তবে আশা করছি এই মটরশুঁটির পেস্টটা দিয়ে কিন্তু সম্পূর্ণটা মাখা আপনাদেরও হয়ে যাবে। দেখুন, ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি মটরশুঁটির পেস্টটা একবারে দিইনি, যতটা লেগেছে ততটা দিয়েছি। দিয়ে দেখুন মটরশুঁটির পেস্ট দিয়ে পুরো ডোটা আমি সুন্দর করে মেখে নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর হয়েছে ডোটা দেখতেই পাচ্ছেন, অতিরিক্ত কিন্তু শক্তও হয়নি, আবার অতিরিক্ত কিন্তু নরমও হয়ে যায়নি, একদম ঠিকঠাক হয়েছে। এবার এখান থেকে কিন্তু আমি লুচিগুলো বানানোর জন্য এরকম করে অল্প অল্প লেচি নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু গোল করে নিচ্ছি। আবারও একটা নিয়ে নিলাম, দিয়ে দেখুন এইভাবে আমি কয়েকটা এখানে করে নিয়েছি। এবার আমি এখান থেকে কিন্তু একটা একটা লেচি নিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি কিচেন স্ল্যাবের ওপরে, আর লেচিগুলোর মধ্যেও দিয়ে ভালো করে একদম গোল গোল করে কিন্তু বেলে নিচ্ছি। দেখুন ঠিক এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি বেলে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকেন তাহলে কিন্তু পেজটা ফলো করতে ভুলবেন না।
দেখুন প্রত্যেকটা বেলে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে আগে থেকেই সাদা তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এবার এক একটা লেচি নিয়ে আমি দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে, দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। আমি আগেও বলেছি যদি আপনারা আমি যেভাবে করছি সেইভাবে দেখে দেখে যদি করেন, এইভাবেই কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে আর খুবই নরম হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে, দিয়ে আরও একটাকে আমি ভেজে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু এই একই রকমভাবেই ফুলবে। দেখুন একটা তুলে নিলাম, দিয়ে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। আরেকটা দিয়েও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে ফুলে উঠছে। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু ছড়িয়ে দিতে ভুলবেন না। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লুচি আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এই শীতের মরশুমে একবার অন্তত এই মটরশুঁটির লুচিটা ট্রাই করবেন। কড়াইশুঁটির কচুরি অনেক খেয়েছেন, মটরশুঁটির কচুরি অনেক খেয়েছেন, কিন্তু একবার অবশ্যই এইভাবে লুচি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।